হাই গাইস, এই ভিডিওতে আপনাদের দেখাবো যে একতার কত বল। এই যে বাচ্চা নিয়ে ওর মা গাছে উঠছে, তো যে আওয়াজটা করে তখন সবাই আমাকে ধরতে আসে। তো এরকম আমাদের একতা হয়ে থাকতে হবে। এই যে দেখুন ভয় দেখাচ্ছে, সবাই এসে আমাকে ভয় দেখাচ্ছে। ওই যে দেখুন আরও অনেকেই রয়েছে, হনুমান, সবাই এসে আমাকে ভয় দেখাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেলে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং নিজের পরিবারের খেয়াল রাখবেন। রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবেন। এই যে দেখুন বানর, সবাই।